আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, জামায়াতের এমপি মনোনীত প্রার্থী শিশির মনির একজন আইনজীবী, তাকে আপনারা মোটামুটি সবাই চিনেন। এই শিশির মনিরকে নিয়ে ভয়ঙ্কর এক বেড়াজাল বেঁধেছিল বিএনপি পন্থী মাসুদ। রাজনীতির দেউলিয়াত্বে কোন পর্যায়ে পৌঁছে গেলে একটা মানুষকে থামানোর জন্য কত ভয়ঙ্কর ষড়যন্ত্র করতে পারে
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা। তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না, আর আপনারা আমার জন্য দোয়া করবেন।
এরা। এবং ওনারা যদি পরবর্তীতে রাষ্ট্র ক্ষমতা যায়, দেশের পরিস্থিতি কোন ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়বে। এই যে মেয়েটাকে আপনি দেখতে পাচ্ছেন, এই মেয়েটাকে দিয়ে বিএনপির এই নেতা ভিডিও তৈরি করেছে যে তুমি তোমাকে আমি এত টাকা দিচ্ছি, তুমি এইভাবে এভাবে জাস্ট বলবা একটা লোকের বিরুদ্ধে। তো এ ধরনের মেয়েরা তো যেখানে টাকা দিবে সেখানে সবকিছু করতে রাজি। মেয়েটা বলতে গেলে বলতেছে আমাকে ব্ল্যাকমেল করে এই ধরনের ভিডিও তৈরি করেছে। সে বলতেছে শিশির মনিরের সাথে তার অনৈতিক সম্পর্ক আছে, সে লোক হিসাবে ভালো না। ভয়ঙ্কর এ ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়। ভিডিও প্রকাশের এক মাস পরে, দুঃখিত, ভিডিও প্রকাশের একদিন পরে পরবর্তীতে ওই মেয়েটি সাংবাদিকদের কাছে গিয়ে আরেকটি ভিডিও প্রকাশ করে যে গতকালকে শিশির মনির ভাইয়ের বিরুদ্ধে, ভাইকে নিয়ে যে ভিডিওটি আমি বক্তব্যটি দিয়েছি সেটা পুরোপুরি আমাকে প্রলোভন দেখিয়ে ব্ল্যাকমেল করে আমাকে ভিডিওটি করিয়েছে টাকা দিয়ে। আসলেও ওনার সম্পর্কে আমি ওনাকে ততটুকু চিনি না, জানি না। উনি একজন ভালো লোক যতটুকু জেনেছি। ওনার সম্পর্কে যে কথাগুলো আমি বলেছি সেটা সব ছিল অন্যের শিখিয়ে দেওয়া এবং আমাকে ব্ল্যাকমেল করে এই ভিডিওটি তৈরি করেছে। কি ভয়ঙ্কর একটি কাণ্ড দেখেন, কি হচ্ছে দেশে। কেউ কেউ হুমকি দিয়ে, কেউ দাপট দেখিয়ে বলতেছে ক্ষমতায় যাবে। দর্শক শ্রোতা, বিএনপির কিছু নেতার আচরণ ক্ষমতার নেশায় এমন পর্যায়ে পৌঁছেছে যে কেউ অন্যকে ফাঁসাতে অনৈতিক উপায় ব্যবহার করছে, আবার কেউ হুমকির রাজনীতি করছে। এমন অবস্থা কি সত্যি দেশের নেতৃত্ব তাদের হাতে সোপর্দ করা কি সম্ভব? বা তারা দেশের নেতৃত্বে গেলে সেটার পরিণতি কেমন ভয়ঙ্কর হতে পারে, একবার কল্পনায় ভাবুন।
এখন কর্মকাণ্ড তা দেখলেই বোঝা যায় তারা মনে হয় যে দেশের ক্ষমতা এখন সবচেয়ে চূড়ান্ত। ওপেনলি ক্যামেরার সামনে তারা অন্যায় করে, সেটা আবার অস্বীকার করে। মিডিয়ার সামনে অন্যায় করে, সেটা আবার অস্বীকার করে। মিডিয়ার সামনে অন্যায় করে ধরা খায়, চুরির বাটপারি, লুটপাট, চাঁদাবাজি করে ধরা খায়, সেটা আবার মিডিয়ার সামনে আবার অন্য দলের উপর দায় দিয়ে দিচ্ছে। কি ভয়ঙ্কর একবার চিন্তা করে। মানে কোনোভাবেই যখন ফাঁসাতে পারতেছে না, তখন মিথ্যা বানোয়াট কর্মকাণ্ড করে ফাঁসানোর চেষ্টা করতেছে।